যারা অবৈধভাবে ঢুকেছেন তারা তো আমাদের ভারতবর্ষের আইনের চোখে অপরাধী অপরাধীদের কি আপনি তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু করেন নাকি তাদেরকে জামাই আদর করে আবার ফেরত পাঠিয়ে দেন অর্থাৎ এখানে কোথাও না কোথাও একটি কটুবন্ধ রয়েছে বাংলার যে বিভিন্ন মনীষীরা রয়েছেন সেটা রবীন্দ্রনাথ ঠাকুর হতে পারেন রাজা রামমোহন রায় হতে পারেন তাদের বিরুদ্ধে যে ধরনের বিষাক্ত কথাবার্তা বিজেপির নেতারা বলে চলেছেন সেটা হিমন্ত বিশ্ব শর্মা হতে পারেন বিরোধী আর এস এস বিজেপিকে বাংলা থেকে আমরা নিশ্চিন্ন করে দেবো রাজনৈতিক এবং বাংলার বিরুদ্ধে একটা দল নেমে পড়েছে শকুন হাইনার মতো সেটাও রাজনৈতিক এবং তাদের বিরুদ্ধে জনমত গড়ে তোলা লড়াই গড়ে তোলা সেটাও রাজনৈতিক মূল দাবি এখানে এসআইআর এর নামে ভোট যে এনআরসি করা হচ্ছে তার বিরোধিতা করা দ্বিতীয়ত বাংলা বলার কারণে বাঙালিদের যেভাবে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে হেনস্থা করা হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ এবং বাংলার যে বিভিন্ন মনীষীরা রয়েছে সেটা রবীন্দ্রনাথ ঠাকুর হতে পারেন রাজা রামমোহন রায় হতে পারেন তাদের বিরুদ্ধে যে ধরনের বিষাক্ত কথাবার্তা রাজনৈতিক নেতা বিজেপির নেতারা বলে চলেছেন সেটা হিমন্ত বিশ্ব শর্মা হতে পারেন সেটা মধ্য মধ্যপ্রদেশের মন্ত্রী হতে পারেন তাদের বিরুদ্ধে আমাদের বক্তব্য বাঙালি হিসেবে আমাদের বক্তব্য রাজনৈতিক দল মত যা হতে পারে কিন্তু কেউ যদি নিজেকে বাঙালি মনে করেন বাঙালি হিসেবে তার যদি ন্যূনতম কোনো গর্ববোধ থাকে তাহলে আমরা আহ্বান করব আপনারা আমাদের প্রতিবাদে সামিল হন কারণ বাঙালি বিরোধী আর এস এস বিজেপিকে বাংলা থেকে আমরা নিশ্চিন্ন করে দেবো রাজনৈতিক ভাবে মাধ্যমে কার্যত যেটা ইলেকশন কমিশন বিজেপি চেষ্টা করছে এখানে ভোটার তালিকায় বাঙালিদের সংখ্যা কমিয়ে পরবর্তীতে যখন জনসুমারি হবে যখন জনগণনার কাজ হবে সেখানে সংখ্যাটা আরো কমে যাবে এবং আপনারা জানেন প্রসঙ্গ আসবে জনসংখ্যার নিরিখে যখন আসন পুনর্বিন্যাস হবে কার্যত বাংলার যে লোকসভার আসন সেটা এতটাই কমে যাবে গোবলয়ের নিরিখে হিন্দি বলয়ের নিরিখে যে যাদের ভোটার তালিকায় নামও থাকবে তাদেরও ভোটের কোনো গুরুত্ব থাকবে না কারণ সার্বিকভাবে বাংলার রাজনৈতিক যে বার্গেনিং পাওয়ার আমাদের লোকসভার আসন যদি কমে যায় সেটা শূন্য হয়ে যাবে অতএব এসআইআর নিয়ে লাফানোর এত কিছু নেই এর নাম বাদ যাবে ওর নাম বাদ যাবে এটা ভেবে একদম আনন্দ করবেন না কারণ আপনার নাম যদি থেকেও যায় আপনার ভোটের কোনো মূল্য থাকবে না বিহারে যে আমরা চিত্রটা দেখতে পেলাম যে কিভাবে এনডিএ জোট জিতে গেল এবং তারপরে কিন্তু বিজেপি যারা নেতৃত্ব রাজ্য ছিল তারা খুব লাফিয়ে উঠেছে যে আমরা বাংলাতেও

অনেক বাংলাদেশেরা মানে পকার হয়ে যাচ্ছে বাংলাদেশে চলে যাচ্ছে এবং এর মাধ্যম দিয়ে প্রমাণিত সংবাদ প্রথমে দেখা যাচ্ছে বিভিন্ন সময় যে পড়া বহু ভাবে এসে সে তাদের চেষ্টা করেছে আপনার এপিক কার সবই প্রথম কথা যে সংবাদ মন্ত্রমে কথা আপনারা রেফার করছেন বা সুবেন্দ্র অধিকারী রেফার করেছেন তারা কিছু মাস আগে ইসলাম ইসলামamazonaws দখল করে নিয়েছে তবে তাদের দেখানো খবর মটানপুর খবর আমি খবর বলে মানতে আমার টস্বীদা আছে আমার দ্বিতীয় কথা হচ্ছে যদি এখানে অবহিতভাবে কেউ থেকেও থাকেন সংখ্যাটা কত এইটা নির্দিষ্টভাবে সরকারকে বলতে হবে সুবেন্দ্র অধিকারী কি দায়ী তারা দাবি করতেই পারেন দেখুন দেড় কোটিতে কটা শূন্য আছে জিজ্ঞাসা করলে যারা বলতে পারবে না তাদের সংখ্যা তারা কি বললেন কি যায় আসে না ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে আমরা কোনো ডেটা কি পেয়েছি এখনো পর্যন্ত যে নির্দিষ্ট কত অবৈধ অনুপ্রবেশকারী ভারতবর্ষে থাকেন কোন দেশ থেকে তারা এসেছেন তারা কোনো ডেটা কিন্তু এই অর্থে দেননি যে এক কোটি দেড় কোটি আমরা ধরতে পারি যে সংখ্যাটা সংসদে তারা বলেন সেটা প্রতি প্রত্যেক বছর গড়ে ওই নশো থেকে হাজার মতো হয় থাকে তারা দিকে বিহারে গিয়েছে এরকম পরে গিয়ে কিছু সংবাদ মাধ্যম বা ডিজিটাল কর্মী যারা আছে তারা গিয়ে সেখানে বাংলাদেশ সেই রকম জিনিসটা আরো একবার বর্ডারে গিয়ে সেই জিনিসটা দেখা যাচ্ছে যে সেখানে কিন্তু ভারত থেকে এখন তুলে যাচ্ছে এশাই সেটা একটা প্রথম কথা দেখুন যে ছবি তারা দেখাচ্ছেন আমি যদি কথার কথা ধরেও নিজের ছবিটা সঠিক তাহলে এখানে তো প্রশ্ন যে অবৈধভাবে যারা এসছেন তাদেরকে এমনি এমনি যেতে দিচ্ছে এতদিন তো বলতো ধরবো পাখড়াবো যে ডিটেনশন ক্যাম্প জেলেপুরে দেবো তাহলে এমনি এমনি তাদেরকে পারাপারের ব্যবস্থা বিএসএফ করে দিচ্ছে এটা কতটা বিশ্বাসযোগ্য আমি ছড়াছরি প্রশ্নটা রাখছি যারা অবৈধভাবে ঢুকেছেন তারা তো আমাদের ভারতবর্ষের আইনের চোখে অপরাধী অপরাধীদের কি আপনি তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু করেন নাকি তাদেরকে জামাই আদর করে আবার ফেরত পাঠিয়ে দেন অর্থাৎ এখানে কোথাও না কোথাও একটি কটু গন্ধ রয়েছে বোধ খবর বলে যেটা চালানো হচ্ছে তার মধ্যে সত্যতা যতটা থাকার কথা ততটা নেই কারণ সংবাদ মাধ্যম বলতে যেটা এখন দাঁড়িয়েছে করে মেইনস্ট্রিম মিডিয়া বলতে যেটা দানিয়েছে সেটা কার্যত আরএস বিজেপির দালালী করার জায়গা হয়ে গেছে সূত্ররা তারা খবরের নামে যা চালায় সেটা আমাদের ভজন করতে বেশিরভাগ সময় অসুবিধা হয়। বড় কনভেনশন থেকে বার্তা তো কনভেনশনের শেষে দেওয়া হয় কনভেনশনের মানেই হচ্ছে সেখানে বিভিন্ন মানুষ বক্তব্য রাখবেন এবং সেই বক্তব্যের ভিত্তিতে যারা যারা सहमत হয়েছেন তারা তারা এখানে এই কনভেনশনে আজকে আসছেন কনভেনশনের মূল বক্তব্য হচ্ছে বাংলা এবং বাঙালিদের ওপর যারা অত্যাচার করছে যারা ছোট করছে বাঙালিদেরকে অপমান করছে তাদের বিরুদ্ধে বাংলা এবং বাঙালিদের বিরুদ্ধে যারা চক্রান্ত করছে তাদের বিরুদ্ধে সমস্ত বাঙালি একত্রিত হয়ে লড়াই করবে সেই ডাকই কনভেনশন থেকে দেওয়া হবে এরপরে এখানে বিভিন্ন স্তরের মানুষ আসবেন তারা তাদের মতামত রাখবেন তবে এইটুকু বলছি কনভেনশনের শেষে আমি বিরাট কর্মসূচির ডাক দিতে চলেছি যাতে আগামী দিনে কলকাতার সারা বাংলা আশা করি যারা বাংলার বিরোধী তারা বুঝতে পারবেন সারা বাংলায় আমরা কিভাবে আন্দোলন গড়ে তুলব গণ আন্দোলন করে তুলব সেই মানুষগুলোর বিরুদ্ধে যারা বাংলার বিরোধী যারা বাঙালিদের বিরোধী সবকিছুই রাজনীতি পৃথিবীতে রাজনীতি ছাড়া কিছু হয় না যারা এসব বলছেন তাদের দার্শনিক মূল্যবোধ দার্শনিক জ্ঞানের অভাব আছে পৃথিবীতে সব কিছু রাজনৈতিক যারা অরাজনৈতিক বলেন সেটাও এক ধরনের রাজনৈতিক সেটা নিয়ে কখন আমি যারা বলছেন তাদেরকে আমার সঙ্গে ওয়ান টু ওয়ানে বসাবেন আমি তাদের সঙ্গে আলোচনা করব বিতর্ক করব অরাজনৈতিক বলে পৃথিবীতে কি হয় সেটা আমি জানতে চাইব কোনো কিছু অরাজনৈতিক হয় না এই যে বাঙালি এবং বাংলার বিরুদ্ধে একটা দল নেমে পড়েছে শকুন হাইনার মতো সেটাও রাজনৈতিক এবং তাদের বিরুদ্ধে জনমত গড়ে তোলা লড়াই করে তোলা সেটাও রাজনৈতিক